তখন আবার তারা ইঞ্জিনিয়াররা তারা এসে ওটাকে ঠিক করে দেয়। কি বলেন, ঠিক না বেঠিক? তো ওলামায়ে কেরাম এটা প্ল্যান করে দিয়েছিল, এরপরে ত্রুটি হয়েছে, আবার ওলামায়ে কেরাম তার সাথে সংযুক্ত হয়েছে। কি বলতেছে পাগল ছাগলের কথা, এলেম নাই কালাম নাই, কোনো কথা বুঝে না, একটা মাঝখান দিয়ে একটা কথা বলে দিতেছে ওলামায়ে কেরামের কাজ তাবলীগ। এটা আসলে এদের কোনো জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নাই। অর্থাৎ দোস্ত বুজুর্গ, আমাদের ওলামায়ে কেরামদের সাথে ইনশাআল্লাহ আমাদের ওলামায়ে কেরামদের জামাত, তাবলীগ জামাত, এর সাথে আমরা সকলে লেগে থাকবো ইনশাআল্লাহ। যখন ওলামায়ে কেরাম যখন যেই ডাকে আমাদেরকে আহ্বান করেন, আমরা সকলে ইনশাআল্লাহ সাড়া দেবো। রাজি আছি তো ভাই? ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় তৌহিদি জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টেজে একে একে আসন গ্রহণ করেছেন আমাদের স্থানীয় বড় বড় ওলামায়ে কেরাম। আমরা আরো দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জের তারুণ্যের আইডল জননেতা জনাব ফেরদাউসুর রহমান সাহেবও আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন। আমরা সকল আয়োজকদের পক্ষ থেকে উপস্থিত সকল মেহমানদেরকে জানাই আন্তরিক অভিবাদন এবং অভিনন্দন। তো প্রিয় তৌহিদি জনতা, অত্যন্ত সংক্ষিপ্তভাবে এই পর্যায়ে আলোচনা পেশ করবেন আলহাজ হযরত মাওলানা ইউসুফ কাসিমি সাহেব, মুহতামিম জামিয়া কোরআনিয়া সানারপাড়।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সম্মানিত